এখন ঢুকে পড়লাম পাথরের রাজ্যে। এখানে অনেক পাথর এবং কি পুরনো দিনের পাথর এবং পুরনো দিনের গাছ, অনেক কিছু সংগ্রহণ করা আছে এখানে। তো সেগুলি আজকে আমি দেখাবো। বেলে পাথর নাম শুনছি কিন্তু দেখি নাই। এই সেই বেলে পাথর দেখতে কেমন হয় একটু দেখেন। বেলে পাথর অনেক দিনের, অনেক পুরনো, তিনশো চারশো পাঁচশো ছশো বছরের আগের দিনের পাথর এখানে সংগ্রহ করা আছে। অনেক ধরনের, অনেক দিনের পুরনো, তিনশো চারশো পাঁচশো বছরের পুরনো অনেক ধরনের পাথর এখানে সংগ্রহ করা আছে। দেখে খুবই ভালো লাগলো। ভূত কাঠ দেখতে কেমন হয়, জীবনে প্রথম দেখলাম এরকম। খুবই অনেক পুরনো পাথর কিন্তু এগুলি, অনেক পুরনো পাথর।